হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা এই যে আজকাল দোকানে ভীষণ পাওয়া যায় ক্যাপসিকামের চপ করে দেখাবো। আমাদের সময় পেঁয়াজি, বেগুনি, বড় জোর ফুল মেরে কেটে খুব ভালো দোকান হলে ফুলকপির চপ, তার বাইরে কিছু ফুলুরি এর বাইরে পাওয়া যেত না। আর এখন তো তেলে ভাজার দোকানে গেলে কিসের চপ পাওয়া যায় না। তা ভাবলাম আমি একটু কম করেই করছি, আমার বাড়িতে মাত্র দুজন আমরা, তা আমি ভাবলাম আজকে একটুখানি ক্যাপসিকাম দিয়ে একটুখানি চপ করে দেখাই। আমার কাছে লাল হলুদ আছে, লাল হলুদ দিয়ে করছি, আপনাদের কাছে যা থাকবে তাই দিয়ে করবেন, ঠিক আছে? কি কি দিচ্ছি এবার বানাচ্ছি। এইটুকু চপ তো, তাতে আর কত দেব? বেশ বড় সড়ো এক চামচ বেসন দিলাম, বেসন তো লাগবেই, বেসন ছাড়া হয় হয় না তা না, আটাতেও খুব ভালো হয়। বেসন দিলাম। আর দেবো এতে কর্নফ্লাওয়ার, ভর্তি ভর্তি এক চামচ, এখন সমান সমানই দিলাম। এইবার দেবো কিছু করে মশলা। প্রথমে দেবো এক চিমটে কালো জিরে আর কোয়ার্টার স্পুন হিং। হলো দেওয়া। এইবার এখানে দেব ঝাল শুকনো লঙ্কার গুঁড়ি কোয়ার্টার স্পুন, এটা ঝাল যার নিজস্ব, প্রায় এক চামচের কাছে ধনের গুঁড়ো, আমি এটা নেড়ে নেওয়া, আর সিকি চামচ মানে কোয়ার্টার স্পুন হলুদ। সব শুকনো মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আর কি, দিয়ে দিলাম মানে দিয়ে দিচ্ছি। এইবার এতে একটু মেশাবো আমার পছন্দের একটু পোস্তদানা। এটা জলে গোলার পর যদি মনে হয় কম লাগছে তাহলে দেব। আর দেব হচ্ছে এইখানে আছে গোলমরিচ আর হাফ পুরো এক চামচ বিট নুন। বিট নুনটা আমি দেখেছি ক্যাপসিকামের বড়ায় বিট নুনের গন্ধটা ভালো পাওয়া যায়, বেশ ভালো পাওয়া যায়। আমি যে কটা দোকানেরই খেয়েছি দেখেছি বিট নুনের ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসে। আমি জিজ্ঞাসা করে জেনেছি ম্যাক্সিমাম তেলেভাজার দোকান এই ওপর থেকেই মশলা দেয়। তা আমি ম্যাগির ভিতরে যে মশলা থাকে নিশ্চিন্ত নিরাপদ, আমি ম্যাগির মশলা সবার পাশেই থাকে বাড়িতে মোটামুটি, ম্যাগির মশলা খানিকটা দিয়ে দিলাম, পুরোটা দিলাম না, খানিকটা আন্দাজ করে যার যেরকম মাপ জিনিসের উপরে নির্ভর করবে। আচ্ছা হয়েছে। এইবার এগুলোকে আমি এবারে মেশাই একসাথে, আগে ড্রাই করে, আগে ড্রাইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু অনেক বেশি বানানো যায়, এটা যার যার মাপে লাগবে। বাড়িতে অনেকে আছে সন্ধেবেলা বা যখন খুশি, এটা তো খাওয়ার মুখরোচক স্ন্যাক্স, চটজলদি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যারা এটাকে মানে আমিষভাবে খাবেন তারা কিন্তু একটু ডিম দিয়ে দিতে পারেন, খারাপ লাগবে না। পুরো পোস্তটাই দিয়ে দিলাম, বেশ বড় সড়ো এক চামচ। হ্যাঁ, পোস্তদানায় কী হয়, বেশ ওপরে যেরকম একটা বেশ ভালো লাগে, ফুলে ফুলে বেশ মুখে লাগে কুরকুরে। আচ্ছা, এই হলো আমার মাখানো। এবার আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে এটাকে আমি বানাবো। খুব কম জল দেবো, ঝপঝপ করে জল দিয়ে ফেললে কিন্তু মুশকিল। এটা গুলতে গুলতে ফেটাতে ফেটাতে এটা ঘন হয়ে যাবে। একটু গুলে নিই। আচ্ছা, আমি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যদি কাঁচা লঙ্কা বাটা দিয়ে কারুর ভালো লাগে সেটাও কিন্তু চলতে পারে। এই যে দেখছেন আমারটা কিরম ঘন মতন করে আমি ব্যাটারটা করছি, ঘন, ওই জন্য অল্প অল্প জল একটু একটু করে দিয়ে করলে মাপটা বোঝা যায়। তারপর ভালো করে ফেটাতে হবে, ফেটিয়ে যখন একদম এইরকম ফর্মে চলে আসবে তখন ওগুলো দিয়ে ব্যাস আর কি টপাটপ ভাজা হয়ে যাবে। কিন্তু এটাকে একটু ধৈর্য ধরে ফাটাতে হবে, না ফেটালে হবে না। ফেটানোটা খুব ইম্পর্ট্যান্ট। আমি এবার হাত লাগাবো, ও বাংলায় না আসলে হবে না, তাই না? আমার একটু হাত লাগাতেই হবে, স্নেহ ভালোবাসা যা বলেন একটুখানি না ফেটালে হবে না। ভালো করে একটু আমাদের হাত ছাড়া হয় না, যতই আমরা গ্রেটার এটা ওটা করি, আমাদের রান্নাঘরে আমাদের হাত লাগবেই লাগবে। একটু এরম করে করে ফেটিয়ে নিচ্ছি, একটু করে করে বুঝে নিতে হয়, হ্যাঁ, যে ফেটানোটা ঠিক ফ্ল্যাপি হলো কিনা। যত ভালো ফ্ল্যাপি হবে তত সুন্দর ভেতরে ঢুকবে আর এই জিনিসটা বেশ ফুলো ফুলো হবে। আর একটু ফেটাবো। আচ্ছা, এইদিকে আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি ভাজাটা সর্ষের তেলে করব। আমার এই ভাজাটা সর্ষের তেলে খেয়ে ভালো লাগে, আপনাদের পছন্দ মতন তেল দিয়ে আপনারা করবেন। এইবার আমি এতে একটুখানি আগে ব্যাটারটা দিয়ে দেখে নিচ্ছি কেমন হলো। হ্যাঁ, সুন্দর ব্যাটার হয়ে গেছে।
এবার আমি এক এক করে ভেজে তুলব। উঠছেই না দেখুন ফুচকিটা। এই একটা নিলাম, ফুল ভালো করে কোটিং করব, একদম পুরো করে কোটিং করে দেবো মাথা টাথা সব। ওই জন্য ব্যাটারটা খুব ইম্পর্টেন্ট, এটার খুব পাতলা করে ফেললে হবে না, ভেতরে একটা সবজি আছে তো। এইবার এটাকে কোটিং হলো, একটা লালকে এবারে কোটিং করি, একসাথে দুটো তিনটে করে কোটিং করে করে রেখে দিয়ে বাসনেই, মানে আলাদা, এতে এতে তো আর বাইরে রাখা যাবে না, বিস্কুটের কোটিং নয়, এটার ভেতরে রেখে এরকম করে হুম হলো। এইবার নিয়ে এইরকম করে এই ছেড়ে দিলাম, এই ছেড়ে দিলাম। দুটো হোক, আবার ওই দুটো ভাজবো। গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, মাঝারি করে দিলাম আঁচটা। খুব চড়া করলে না ভে এ হয়ে যাবে, পুড়ে উঠবে। একটু কমিয়ে আঁচটা মাঝারি করে দিয়েছি, একটু ভাজা হবে ভালো করে, ভালোই লাগবে খেতে। সবাই তো খান বাড়িতে, এরকম চটপট বানিয়ে নিলে। অনেক সময় তো হয় যে ক্যাপসিকামের কিছু একটা রান্না করলাম, হয়তো ক্যাপসিকাম থেকে গেছে বা ইচ্ছে করছে একরকম না খেতে। আর সব রান্নাঘরের জিনিস, অসুবিধা তো কিছু নেই। একটু বাড়ালাম আঁচটা অল্প, খুব চড়া আঁচ দিচ্ছি না, ঠিক আছে? আপনারা না পিসটা যেরকম খুশি করতে পারেন, চৌকো চৌকো, আরও পাতলা থিন, হ্যাঁ যেরকম পারবেন সেরকম, এর কোনো বাধ্যবাধকতা নেই যে এরকমই করতে হবে। একেবারে চৌকো যেটা মানে একদম গোট মাঝখান থেকে কাটা, সেটাও হয়। ধরলাম মাঝখান থেকে দু পিস করে গোল গোল, সেটা কিন্তু খুব ভালো লাগে। চড়বড় করছে, কাঁচা দিকটা ভাজা হচ্ছে, ভেতর দিকটা আমি কিন্তু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি ভাজাটা। হ্যাঁ কি সুন্দর কালারটা আসছে।
এদিকটা হলে আবার ওই দিকটা ভাজতে দেবো। এটার এদিকটা হয়ে গেছে, এই যে এদিকটা আবার ভাজতে দিচ্ছি, ভেতর দিকটা এবার ভাজা হোক। কি সুন্দর কালার আসছে। আরও দুটো ভাজা হচ্ছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার ভেতরের পিঠ ভাজতে দিয়েছি। সবটাই আমি মাঝারি আছে ভাজছি। আচ্ছা, আপনাদের কাছে একটা আমার কথা আছে, অনুরোধ আছে, প্লিজ আপনারা স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন, হ্যাঁ। আর প্লিজ আমায় জানাবেন যে আমার এই আমি যেরকম বানাচ্ছি, শেয়ার করছি আপনাদের সাথে, কীরকম লাগছে, ঠিক আছে? প্লিজ যা মনে হয় তাই লাগবেন, আর আমার পাশে একটু থাকবেন, একটু লাইক শেয়ার, লাইক না শুধু ডিসলাইকও, যা ইচ্ছে আপনাদের, শুধু দেখবেন, দেখে আমায় মতামতটা জানাবেন, আর একটু সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার সাথে একটু থাকবেন, হ্যাঁ। আমি যা জানি যা পারি তাই আমি সবসময় দেখানোর চেষ্টা করি, যেটা বানাই। এবার একটু বাড়ালাম আঁচটা, ওই পিঠটা ভালো করে ভাজবো। দু পিঠ ভাজা হলে, আগেই বলে দিলাম এর কোনো সাইজ হয় না, যার যে যেরকম কাটতে পারবে তাই, শুধু দুফালি দুফালিই চলবে, চার ফালি আমার মতন চার ফালি চলবে, যার যেরকম লাগবে। আবার আমার মনে হয় এটা খুব পাতলা পাতলা ফিনফিনে করে কাটলেও কিন্তু মন্দ হবে না, খুব ভালো হবে। এই যে কাঁচা জায়গাগুলো যখন ফুটছে তখন এগুলো একটা চড়বড় করে আওয়াজ হচ্ছে, যেই চড়বড়টা বন্ধ হচ্ছে তার মানেই ও পিঠটা হয়ে গেছে, কারণ ভেতরের জিনিসটাকেও তো হতে হবে, শুধু ওপরের ব্যাটারটা হলেই হবে না। একটু কমিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে এপিট ওপিট ভাজবো। ভাজাটা আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। অনেকে আছে নতুন মানুষ, ছেলে মানুষ, তারা সব বানায়, এই দেখে কত পড়াশুনো করে, চাকরি করে, বাইরে থাকে, তারা এগুলো একটু দেখে বানায়। তারা এইভাবে ধরে ধরে দেখে বলে দিয়ে করলে তাদের জন্য ভালো হয়। যারা নিত্য আমরা খুন্তি নাড়ছি, আমাদের কাছে এগুলো কি জল ভাত। একটু উল্টে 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 করছি, হবে এটা একটু। আর সর্ষের তেলে ভাজছি কেন? অথেন্টিক তেলে ভাজা কিন্তু সর্ষের তেলে হতো। এখনও খুব প্রাচীন পুরনো পাড়ার দেখবেন তেলে ভাজার দোকান সর্ষের তেলে করে। সর্ষের তেলের একটা আলাদা একটা স্বাদ আসে। সন্ধেবেলা সর্ষের তেলের গন্ধওয়ালা তেলে ভাজার দোকানের গন্ধ, আহা হা হা হা।
ভাজাটা হোক, ব্যাস হয়ে গেল গরম গরম ক্যাপসিকামের চপ। কত তাড়াতাড়ি, কত সহজে। এবার একটুখানি টমেটো সস দিয়ে খেয়ে নিলেই হয়ে গেল। হুম, দেখবেন কি মুচমুচে হয়েছে। এইটা দেখাই, আওয়াজ হবে রীতিমতন। এই বুঝলেন, এই কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে। আপনারা কিন্তু এইভাবে বানাবেন, বানিয়ে সস দিয়ে নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন, খুব ভালো থাকবেন। আজ আসি।